আরে অপু ভাই, গেমের ভিতরে নতুন এই যে বান্ডেল দিছে, নামটা যেন কি ভুলে গেলাম।
থুং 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 থারর।
আবার নাকি গেমের ভিতরে ট্রেনও চলেছে, সবকিছু দেখা লাগবে। ওই কিরে প্লেন কই? ট্রেন দেহে আকাশে উড়ে, ট্রেন কই যাইতেছে ভাই?
আল্লাহ ওরা প্লেন তো দিয়ে যাইতেছে।
অপু ভাই আজে বাজে কথা কইস নে, দিন দিন অন্ধকারের পথে চলে যাচ্ছি।
ইন্ডিয়া দাঁড়া, আমি নিয়ে যাচ্ছি তোকে আলোর পথে, তুই টেনশন করিস না।
ওরে আল্লাহ, ট্রেন গেল কই?
ট্রেনটা তোর নানির বুকি বরাবর গেছে।
তুই আর কথা বলিস না ভাই, কত সুন্দর একটা মন নিয়ে গেম খেলতে আসছিলাম। অপু ভাই তাড়াতাড়ি চল, ট্রেন মিস দেওয়া যাবে না। এখানে আবার এনিমি এসে করছে গে। কিরে, এ আমার কিল চুরি করলো কোন হেলা?
উফ ভাই two point zero two point zero. হান্দা দা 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 Ashik.
মান্দাইতে তো পারলাম না রে, এনিমি এসে আবার দেহি ডিস্টার্ব করে।
মরার আগে অন্তত, মরার আগে অন্তত একটা প্লেয়ারকে মেরে গেলাম। ও ও
অপু ভাই আমার একটা এডব্লিউএম this. Cool gaming এর সাথে দেখা করার পরে আমি কিন্তু বড় হয়ে গেছি।
আরে শালা তোর কি এখানে আজকে ডাব্লিউ এলাকায় থাপড় দিব শালা, যা বোবারে নিয়ে চলে আসি। এক কম ধরনের খেলা শালা, যা। ভাই ডাব্লিউ ময় পাই গেছে, আমার আর লাগতো না ভাই, আমি কিন্তু জান বাঁচান ফরস।
ভাই আমার কথা শোনো, হ্যালো।
হুনি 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 বোবা হুনি, এখানে এখানে
তোমরা তোমরা কই?
আমরা আবার কি স্টেশনে নামতেছি? আমাদের তো সোনাইপার আছে, বোবাও কি সোনাইপার চালাবে নাকি?
ভাই আমি ইচ্ছা চালানি শিখতেছি ভাই, আর কথা কি রে প্লেন।
ওই ওই এনিমি আইছে, এনিমি, টুং টুং এনিমি, দাঁড়া, টুং টুং এনিমি টুন টুনিতে আমি টুকা মারতেছি।
তোর মরলে মোর বাঁচলে বাস, আমি এনে থাকমু। এ ঢুকে গেছি দেখছ, এই দেখ শালা আমার কাছে দেখ, এই শালা দেখ।
তুইও দেখ শালা, আমার কাছে সোনাপার আছে।
হুম কেটা আসিক শোনা পেলে কি করে দিলা, এগুলোই মারতেছ এখানে উঠে উঠে বটারি।
অপমান করো না অপু, তুমি ভালো করেই জানো আমার কাছে সোনাইপার মানে কিন্তু এনিমি কাবু। আমি এমনিতেই অনেক ভালো প্লেয়ার।
আসেন আশিক ভাই, এবার আসেন, দুজন একসাথে খেলি, ম্যাচ বিয়ে করতে হবে। আমি কিন্তু প্রত্যেকটা ম্যাচ কিন্তু ভালো ভালো করে খেলে খেলে উঠতেছি ভাই।
মেজাজটা খারাপ লাগে না? আবার আমার কিল চুরি করছে শালা গেরিনা, বিজ্ঞানের মায়ের বাপ সেভেন আপ করে ছাড়ে দিছে। ট্রেন বলে আকাশ দিয়ে উড়ে যায়।
ঘরের ভিতরে একটা প্লেয়ার আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ দেখছি দেখছি।
আরে অপু ভাই রে, তুই আমার এই কিলটা খাই দিলি। ও ভাই তুই সত্য ভাই, আমার আশেপাশে থাকিস না।
এমনই তো নাই।
আশিক কুরুল গেমিং একটু ডাক দিত, হাত টাত ক্লিয়ার হয়ে গেছে।
কি হলো অপু ভাই, মরি গেলি যে? কুরুল গেমিং এটা দেখতাম না।
না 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 ভুলে গেছি আশিক।
হালা সাইয়া সাইয়া দেখ আমি কি খেলতেছি।
প্লেয়ার আছে, একশো খাইছে, একশো খাইছে। আর পিছনে থেকে মারতাছে। ও ভাই, এই জায়গায় এই জায়গায় এই জায়গায় শালা পুরো সুদ হয়ে মারেছে।
দেখ অপু দেখ, দেখে দেখি শিখ আমি কত ভালো খেলি।
এই তো কড়া কিল করছ তুই, যে খেলা দিছ সাই দেখি তো। বাবা রে বাবা, কয়টা কিল করে লাইছে রে, আমি মনে হয় দশ বারোটা করে লাইছে এনেই।
ছয়টা।
আরে শালা, ট্রেন ভ্রমণ করতে করতে তো সময় গেল, এনিমি মারবো কখন?
শালা এনেকে আমি কিল করতে পারছি রে।
এই উপরে আছে, উপরটা ধরো, উপরটা রাখে ধরো।
আয় আয়, আশিককে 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 মরলে কিন্তু আমার ইয়ে দিত না, প্লাস দিত না। আশিককে মরলে আমার প্লাস দিত না। আয় হায়।
মূল্য বলে প্লাস দিত না, কত মিশা কথা যে কইতারে।
গাইস যারা যারা দেখছো সবাই একটু ডাবল ট্যাপ করে লাইক গুলো করে দাও। গাইস যারা যারা দেখতেছো ডাবল ট্যাপ করে লাইক গুলো করে দাও, সাবস্ক্রাইব করো না প্লিজ, এটা সাবস্ক্রাইব বাটন কিপ সাপোর্ট।